ভিডিও ছোট ছোট করে। দেখেন আমাদের মামা এখন এই নদীর জলে স্নান, লজ্জা স্নান করতেছে, অর্ধ স্নান করতেছে।
অর্ধ স্নান করতেছি, অর্ধ স্নান, অর্ধ স্নান।
আচ্ছা, বোঝার দেখা গেল ডুব দিস না মামা, এ সম্ভাবনা আছে। একবারে মাথাটাই ভিতরে দিয়ে দিই নদীর। হ্যাঁ, আমার না এই মুহূর্তে গান গাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আসলে এই মুহূর্তে কোনো গান আমার মনে পড়তেছে না।
এই মাছ মাছ, আর বালি মাছ কামা কামি করতে হয়।
হসুর, এই ধর ধর ধর, কাপা কাপি করলেই মাছ হয় না। দাঁড়া, আর যাবো না মামা, ভিজে যাবো না।
আরে যাব না বেগুন তুলিতে ও ললিতে, আরে যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলায় গিয়াছিলাম বেগুন খেতে চুরি,
আরে ওইরকম না বুধাই, গানটা আমার ভালো মনে আছে। আমি কই, আর যাব না বেগুন তুলিতে ওলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
সন্ধ্যাবেলায় গিয়েছি ও ললিতে, আরে যাব না বেগুন তুলিতে। ও সন্ধ্যা
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
এই সন্ধ্যাবেলা বেগুন খাতে করতে গেলাম চুরি,
বেগুন আলা অমনি আমার হাতটা নিল ধরি।
ওই বেগুন আলাই এমনি আমার হাতটি নিল ধরে, ওরে ধৈরা নিয়া ভৈরা দিল,
আরে ধইরা নিয়া এখানে লোকজন আছে।
আরে ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, হলো ললিতে, আর যাব বেগুন তুলিতে।